লেখা থাকে পবিত্র ওরস শরীফ, সেখানে মহিলা শিল্পী যায় কয় তালা খুইলা দে বাসা ভাই তালা খুইলা দে, রহমতেরই চাবি দিয়া তালা খুইলা দে দে দে। ওই বেয়াদব নারী এত এত কিসের তালা খুলবে গেছে? কয়টা দোকান হয় কথা বল। ওরস শরীফ নাম দিবা আর উদাসীন শারমিনে নিয়ে যাবা, লাফালাফি করবা, তা তো হয় না। এ কথা বল না কেন? আমাদের সমাজে আছে না না? আই রে কি অবস্থা, যায় ঢুকি তবলা বাজাচ্ছে আর ঘুম গান গাচ্ছে, তোমায় ডাক দিলে পাগলার দিকে চাইও রে ও মুর্শিদ রে, ধীরে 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 আইও রে বাবা। কথা কন না খা আছে না না? ওগুলো দরবারে যাওয়া যাবে না। পীর ছিল শাহজালাল, খানকায় পীর, রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ ময়দান ফাঁকা করে দিয়েছে। কথা বোঝেন নাই? পীর ছিল শাহপরান, শাহ মাখদুম বাইজিদ বুস্তামি, আব্দুল কাদের জিলানী, আল্লামা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বগুড়ার শাহ সুলতান, রংপুরের কেরামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, কত আল্লাহ ওয়ালাদের মাধ্যমে বাংলাদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। আল্লাহ ওয়ালাদের মাধ্যমে আমরা দাড়ি পাইছি, টুপি পাইছি, ইসলাম পাইছি। বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে কার মাধ্যমে? আল্লাহর ওলিদের মাধ্যমে। কথাটা ঠিক কিনা? নিঃসন্দেহে এটা চিরন্তন সত্য কথা। এদেশে ইসলাম প্রচার করেছে ইয়ামিনের আল্লাহওয়ালারা, ভারতের আল্লাহওয়ালারা, কথা কন, ফুরফুরার আল্লাহওয়ালারা, কথা কন। এটা ভালো আল্লাহওয়ালা ছিল। এই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়াকুন মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। তো বীর যদি গাঁজা খায়, বিড়ি বাবা হয়, নাম দিচ্ছে বিড়ি বাবা, মানে বিড়ি খেলেই মুড়ি দেয়। আসলে এরকম ভণ্ড ভণ্ডদের দরবারে যাওয়া যাবে না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমরা যাব কোথায়? হক্কানি আল্লাহ ওয়ালাদের সহবতে। আমরা যাব পীর ধরবো, উস্তাদ ধরবো, শিক্ষার আশায়, জ্ঞানের আশায়, পরকালের পথটি ক্লিয়ার করার আশায়। তাই বলে নামাজ কালাম নাই, ওগুলো দরবারে যা ভণ্ডামি করা যাবে। হক্কানি আল্লাহ ওয়ালাদের সাথে আমরা ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। আসল পীর দরকার, নকল নয়। বাংলাদেশে বাষট্টি হাজার পীর, কিছু কিছু পীর দাড়ি নাই, মোষ নাই, বাপ রে বাপ, পীর না ডিজিটাল কি। আবার কিছুগুলো গাঞ্জা খায় মোষ দাড়ি সব লাল বানাইছে, বগলের চুল দিয়ে বেরিয়ে বেরিয়ে হয়েছে। আর সুন্দরবন অবস্থা, বান্দরবনে কি অবস্থা, কথা বল না আপনারা? ওগুলো দরবারে মানুষ যাচ্ছে, হাই হাই, গরু ছাগল নিয়ে ট্রাক ভর্তি করে আর মাইকে বাজাচ্ছে। শোনেননি? শোনেননি? আমার ওয়াজের মধ্যে আমি বলেছি, শোনেননি? ওই যে মাইক নিয়ে যাচ্ছে আর করছে আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় বাবার সন্ধান। আর সাইড থেকে কিছু লোক ডায়লগ মারে কি কুতিস করে, আল্লাহর নাম নাই নবীর নাম নাই, কোথা কোটি যেখানে আছে না না কি কাজ দেখান, তুমি খাজা রে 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 নে নে। বাপ রে বাপ, মানে লাইনের মধ্যে টান ধরছে পীরের নাম। খবরদার, ভণ্ডদের কাছে যাবেন না। কার কাছে যাবেন না? কার কাছে যাবেন না? ভণ্ড আছে যেখানে, মাজার পূজা যেখানে, হক্কানি আল্লাহওয়ালারা যেখানে, বাস কথা যেন মনে থাকে। এরপরে যদি দেখি হলে মাজার ভিড় করছেন আপনারা, আমি লাঠিতে পিটান শুরু করবো আপনাদের। মাজারে যাব, আমরা যাব মসজিদে, সম্পর্ক হবে মাজারের সাথে নাকি মসজিদের সাথে? হ্যাঁ, মাজারে আল্লাহওয়ালারা শুয়ে থাকতেই পারে, থাক, সমস্যা নাই, আমাদের আপত্তি নাই, থাক, আল্লাহওয়ালারা ছিল আছে থাকবে ইনশাল্লাহ। কিন্তু তাই বলে মাজারকে কেন্দ্র করে শিরিকের আড্ডা বানানো যাবে? বাবা তোমার দরবারে সব শিরিকের খেলা, বাবা তোমার দরবারে সব ভণ্ডামির খেলা, নারী পুরুষ দিয়া বাবা জমাইছো মেলা, বাবা তোমার দরবারে সব শিরিকের খেলা। শিরিক বেদাত যে দরবারে আছে ওই দরবারে আমরা যাব না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? আজকে আমি এগুলো বলি, এই জন্য আমাকে অনেকে গালি দেয়। সুন্নিরা, মিঠা সুন্নি, তিতা সুন্নি, ওরা আবার মাঝে মাঝে আমার বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস লেখে, কয় Golam Rabbani তোকে জুতার বাড়ি, মানে আই মারিয়ে খা, আও ভালো হয় তোরা, কথা কন না কে? হ্যাঁ, জুতার বাড়ি তো মারবি মা, আয়। নবী হক কথা বলেছেন, সঠিকভাবে দাওয়াত দিয়েছে। নবীর ভাগ্যে যদি উটের ভুঁড়ি জোটে, আমার ভাগ্যে নাই জুতা জোটে, সমস্যা কি আছে? কিন্তু শোনে, এই জুতা সবার ভাগ্যে জোটে না, যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয় ওদের জন্য জুতা অপেক্ষা করে। যারা ইসলামকে মূল্যায়ন করে তাদের জুতা আগে দেওয়ার লোক আছে। কথা কন না কেন? এত রাত হচ্ছে কি কথা না করবেন আপনারা? আমি একা করবো, কথা আপনাদের করা লাগবে আজকে। সামনে যায়, তিন চার আগে মোনাজাত হবি না, ওঠার কোনো চান্স নাই। এই অল্প সময়ের মধ্যে ফিনিশিং দিচ্ছি, সামনের দিকে যায়, আরো অনেক কিছু কথা আছে, স্পেশাল কথা আছে। হ্যাঁ, গভীর রাতে কথা হবে স্পেশাল। হ্যাঁ, খালি ইশারা করবেন, এদিকে খেয়াল করে। তাহলে মুসা আসবে, কে আসবে? কে আসবে? মুসা আসবে, ফেরাউনের দরবার ভাঙবে, ওর রাজনীতি ভাঙবে, ওর ক্ষমতা ভাঙবে, ওর চোদ্দ গোষ্ঠীকে সাইজ করবে। এই ভয়ে ফেরাউন থরথর করে কাঁপতেছে। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার ফেরাউন কে ডেকে বলে, থাকো হামান, তাড়াতাড়ি করে আয়, আমার ক্ষমতার বারোটা বাইজে গেছে, রাজত্বের বাইকটা বারোটা বাইজে গেছে। মুসা নামের একটা ছেলে আসবে, জন্মগ্রহণ করবে, ওর কারণে রাজত্ব ক্ষমতা জীবন কিছুই থাকবে না, তা তো মেনে নেওয়া যায় না। হামান দেখে বলে, নেতা টেনশন নেবেন না, মাইট is right, জোর যার মূল্য তার পাওয়ার স্পিরিট ক্ষমতা যার হাতে, সে যা বলবে সমাজ রাষ্ট্রে তাই চলবে। বলে কি করতে চাস? বলে যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে জবাই করে করে দুনিয়ার থেকে বিদায় করে দেব, তাহলে আপনার মুসা আসবে না, আপনার ক্ষমতার কোনো সমস্যা হবে না। ফিরাউন তখন ডেকে বলতেছে, কারণ এ হামান, এ হামান তোর তো বুদ্ধি খারাপ না, যা বুদ্ধি বের করেছিস ভালো, ছেলেগুলোকে জবাই করে মারবি, মেয়েগুলোকে মারবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। তার মানে ছোট হলেও মানুষ ভালো, মোবাইল নিয়ে গেল আর সিম খুলে দিয়ে গেল। মেয়েগুলোকে মারবি না, খালি ছেলেগুলোকে মারবি, কারণ ওই লুচ্চা স্যার মেয়েগুলো বাঁচা থাকলে ফুর্তি করা যাবে। কথা বোঝেননি? শয়তান যে চরিত্রহীন, যে কথা কন না কে? হোটেলের বিলি যদি দেড় লাখ দুই লাখ টাকা হয়, ওটি কি আল্লাহর ওলিরা যায় নফল নামাজ পড়ে, নাকি যারা রাতের কামাই করে দিনের কামাই করে এক খোঁজায় কোটি টাকা ইনকাম করে, ওরাই তো রাতে দেড় লাখ টাকা হোটেলের বিল দেয়, আর একটা নারীর সাথে রাত কাটায় দুই চার লক্ষ টাকা বিল দেয়। বুঝিস নি ভাই? তাহলে হালকা করে পাপিয়া রে পাপিয়া, মনে আছে না? না এই যুবক সামনের দিকে যাই, যে কথা বলতে চাচ্ছিলাম, এই যে রাতের রানী, এই যে পাপিয়া, এই যে অবৈধ ইনকাম, এই যে হোটেলের ব্যবসা, ভালো করে বুঝবা কারা চালায়। তোমার মতো রিক্সা চালক, ভ্যান চালক ওই জায়গাতে ঢুকতেও পারবা না, ঢোকার আগেই লক্ষ লক্ষ টাকা লাগে। কথা কন ঠিক না? ভাইরা আমার, সবার চেহারা প্রকাশে আসে না। অকাম যারা করে ওরা গোপন থাকে, কিন্তু অকামের কারখানা যারা আবাদ করে ওদেরকে বের করে নিয়ে আসা হয়। কিন্তু আসল গডফাদার কে? কার লালসায় পড়ে, কার সত্য ছায়ায় এত বড় হয়েছে, তারা কারা? তাদেরকে নিয়ে আসা লাগবে না জাতির সামনে। তাহলে কথায় আছে, কেসে করতে গিয়ে সাপ বেরিয়ে আসবে, কথা ঠিক না? আসল মুখোশ খুলতে হবে, ওরাই ধরা খেয়ে যাবে। এই জন্য ওরা কিছু বলে না, এই জন্য ওরা জোর গলায় নানান কথা বলবে, সব কথা বিশ্বাস করা যাবে। সামনে যায়, কষ্ট হচ্ছে আপনাদের। ছেলে জবাই করা শুরু হয়ে গেল, তিন মাস সন্তান জবাই করা নিয়ম চললো। তিন মাস পরে দবিরার কাছে এসে বলে, দবিরা গবেষণা করে দেখ, আমার পথের কাটা আমার জাত শত্রু মুসা মরলো না বাঁচলো। দবিরা গবেষণা করে বলে, নেতা, যদিও বনি ইসরাইল মায়ের বুক খালি কইরা হাজার হাজার সন্তান জবাই করেছেন, কিন্তু আপনার শত্রু মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, বয়স সতেরো দিন, কিন্তু কোথায় আছে সেই ঠিকানা আমি জানি না। আল্লাহু আকবার।
মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ চাই মুসারে বাঁচাইতে আর ফেরাউন চাই মারতে, তাহলে জিতবেন কে? আমার আল্লাহর নাম আল্লাহ। যারা দেবে আল্লাহর সাথে পাল্লা, আল্লাহ রাখবে না তাদের ঘাড়ে কাল্লা। চিৎকার মেরে কম সুবহানাল্লাহ। আল্লাহর সাথে পাল্লা দিয়ে কোনো জালেম টিকতে পারে? আরে না, জালেমদের শেষ পরিণতি কেমন হয় সামনে যায় শোনেন। এইবার মুসাকে মুসার টেনশনে ফেরাউনের ঘুম নাই। সেনাবাহিনীদেরকে দেখলো, এত বেতন দেই, একটা ছেলেকে মারতে পারলাম না, তাড়াতাড়ি করে আবার অভিযান চালাও, একেবারে চিরন অভিযান, যে জায়গায় মুসারে পাইবা ধরবার জবাই করবা। এইবার খুঁজতে খুঁজতে তারা মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়াম ডেকে বলে, মা, ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আজকে বাড়িতে আক্রমণ করতে আসছে মা, ভাইকে কোথায় লুকিয়ে রাখবা? ও মা, ভাইকে তুমি কোথায় লুকিয়ে রাখবা? মুসা নবীর মা সন্তানকে নিয়ে এদিক সেদিক দৌড়ায়। কে যেন ইলহামের মাধ্যমে আওয়াজ বলে, মুসার মা, তোমার চলন্ত চুলার ভিতরে তোমার ছেলে মুসাকে ছেড়ে দাও।